আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। আজকে আপনাদেরকে দেখাই দিচ্ছি আমি, দেখেন একটা ডাল, এটা হলো চক্ষুমণি গাছের ডাল। চক্ষুমণি গাছের ডাল, এই ডালটা পানির মধ্যে এভাবে ভিজিয়ে 5-6 মিনিট ভিজিয়ে রেখে ওই পানিটা যদি আপনি চোখের মধ্যে দেন, তাহলে চোখের যত যাবতীয় সমস্যা আছে ওইগুলো দূর হয়ে যাবে। আপনারা যারা চোখের মধ্যে আপনারা ঝাপসা দেখেন, চোখে ঝাপসা দেখেন, হ্যাঁ, নেত্রনালী দিয়ে পানি পড়ে, তারপরে চোখে ফুল পড়া, তারপরে চোখের উপর ছানি পড়া, এই সমস্ত যত সমস্যা আছে এই সমস্যাগুলো দূর হয়ে যায়। আপনারা ছোট একটা ড্রপ নেবেন, ওই ড্রপের মধ্যে করে আপনারা চোখের মধ্যে এক ফোঁটা এক ফোঁটা করে দুই চোখে দুই ফোঁটা পানি আপনারা দিবেন। কয়েকদিন দিলে ইনশাল্লাহ চোখের যে যে সমস্যাগুলো আছে, চোখ দিয়ে পানি পড়া, চোখের ঝাপসা দেখা, হ্যাঁ, চোখে ফুল পড়া, তারপর চোখে পর্দা পড়া, এগুলি যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলো কেটে যাবে। এটা খুবই পরীক্ষিত একটা জিনিস। এটা আমার কাছে আরও অনেকগুলো আছে, বেশি লাগে না, অল্প একটু পানির মধ্যে 5 মিনিট ভিজায় রেখে ওই পানিটা আপনি চোখের মধ্যে দিবেন, তাহলে চোখের যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলো দূর হয়ে যাবে। তো বন্ধুগণ, এই জিনিসটা আমি আপনাদেরকে দেখাইলাম। আবার নামটা আমি বলে দিতেছি, এটা হলো চক্ষুমণি গাছ। চক্ষুমণি গাছ এই গাছটার নাম, ঠিক আছে? এই গাছটা যদি আপনাদের কারোর প্রয়োজন হয়, বেশি লাগবে না, অল্প একটু, এই যে এতটুকু কাটিয়ে নেবেন, একটু নিলেই চলবে। তো কারো যদি প্রয়োজন হয় আপনারা গাছটা, তাহলে গাছটা আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করবেন। কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন। নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, এই নাম্বারটা আপনারা সরাসরি আমাকে ফোন দিবেন। নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওইখানেও ফোন দিতে পারেন। ফোন দিয়ে আপনারা আমার সাথে যোগাযোগ করে জিনিসগুলো আপনারা সংগ্রহ করবেন। তো বন্ধুগণ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন। নতুন নতুন আপডেট পেতে আপনার চ্যানেলের উপর চোখ রাখবেন।